لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হলো তিয়াত্তরটা ফেরকা হবে, তার মধ্যে একটা ফেরকা যাবে জান্নাতে, বাহাত্তরটা ফেরকা যাবে জাহান্নামে। তো ওই তিয়াত্তর ফেরকারই মাওলানা, মুফতি, হাফেজ, কাজী সব কিছুই হবে। তো এখন সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের ফেরকার বক্তাদের বক্তব্য, তাদের মসলা মাসাইল আমরা দেখতে পাচ্ছি। তো সুন্নি জামাতে কিছু সাধারণ মানুষ এরা মোবাইলের মাধ্যমে ওই সমস্ত বক্তব্যগুলো শুনছে, শুনে এরাও যেন বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পঞ্জিকা দেখে রোজা রাখা, পঞ্জিকা দেখে ঈদুল ফিতর করা বা ঈদুল আদহা করা, এগুলো যাবে কি না, পঞ্জিকা দেখে এই কাজগুলো করা কতটুকু সম্মত, রোজা রাখা, পঞ্জিকা দেখে রোজা রাখা, শবে বরাতে রোজা রাখা বা ইবাদত করা পঞ্জিকা দেখে হবে কি না, তো এই সম্পর্কে আমি আলোচনা করব। তো আজ আমি এর সাধারণ মানুষগুলোকে বলবো যে আপনারা পঞ্জিকা নিয়ে বেশি মাতামাতি আপনারা করছেন। মূলত হলো আমাদের প্রথম টার্গেট থাকবে চাঁদ দেখতে হবে। চাঁদকে দেখে তখন হিসাব করে রোজা রাখুন, শবে বরাতের রাত্রি জাগরণ করুন, বা আমাদের সামনে রমজান মাস উপস্থিত হচ্ছে, চাঁদ দেখে রোজা রাখতে হবে, চাঁদ দেখে ঈদুল ফিতরের নামাজ পড়তে হবে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু পঞ্জিকাটা কতটুকু আমাদের কাছে সত্য এই সম্পর্কে আমাদের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব, অনুমোদিত কিতাব লিখেছেন আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি জরুরি মাসাইল, জরুরি মাসাইল এই কিতাবটা লিখেছেন। এই কিতাব থেকে আমরা দেখব যে পঞ্জিকা দেখে নামাজ পড়া, ঈদের নামাজ, পঞ্জিকা দেখে রোজা রাখা, এইগুলো যাবে কি না। তো এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনাকে প্রশ্ন করা হলো যে পঞ্জিকা দেখে রোজা রাখা, পঞ্জিকা দেখে ঈদ করা জায়েজ হবে কি না। আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলীহে তিনি হাদিস তুলে ধরেছেন। সহি মুসলিম শরীফ, সহি মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো। যদি তোমাদের উপর মেঘ অন্তরাল হয়ে যায়, আকাশ যদি মেঘ মেঘ ভাব থাকে, তাহলে তোমরা তিরিশটা পূর্ণ করো। তাহলে মুসলিম শরীফ হাদিসের মধ্যে কি আছে? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো, যদি তোমাদের উপর মেঘ অন্তরাল, মেঘ যদি আবৃত হয়ে থাকে তবে তিরিশটা পূর্ণ করো। দুই নম্বর, সহি বুখারী শরীফ হাদিসের মধ্যে লিখেছেন, আল্লাহ রসুল বলেছেন যে শাবান মাসে উনত্রিশ রাত্রিতে, উনত্রিশ তারিখের রাত্রিতেও হয়ে থাকে, যতক্ষণ না তোমরা উক্ত রমজানের চাঁদ দেখো ততক্ষণ তোমরা রোজা রাখিও না। তাহলে যতক্ষণ পর্যন্ত তোমরা রমজানের চাঁদ দেখো ততক্ষণ তোমরা রোজা রাখিও না। তাহলে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলীকে তিনি দুটো হাদিস আনলেন, একটা হলো মুসলিম শরীফ, একটা হলো বুখারী শরীফ। এই সিয়াসিত্তা হাদিসের মধ্যে থেকে দুটো কথা বললেন যে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদুল ফিতরের নামাজ পড়তে হবে, এবং চাঁদ যদি না দেখতে পায় তিরিশটা রোজা পূর্ণ করতে হবে। এ হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হলো যে চাঁদ দেখিয়া রোজা রাখতে ইফতার করতে হবে উনত্রিশ দিবসে পরেও চাঁদ দেখতে দেখতে যদি না পায় তিরিশটা পূর্ণ করতে হবে। আর পঞ্জিকার কথার উপর নির্ভর করলে উক্ত হাদিসগুলো খিলাফ করতে হয়। তাহলে এখানে পঞ্জিকার উপরে যারা নির্ভর করছে তারা এই দুটো হাদিসকে তারা অস্বীকার করছে। পঞ্জিকাকে যারা যারা পঞ্জিকার উপর নির্ভর করে তারা এই হাদিসের বাইরে চলছে। কারণ এখানে বলা হয়েছে যে হাদিসের বিরুদ্ধে জ্যোতিষী যারা, গণককারী যারা, এদের কথা ধর্তব্য হতে পারে না। তাহলে এখানে যারা জ্যোতিষী, এই জ্যোতিষী গণককারীদের কথা কখনো ধর্তব্য হতে পারে না। দুরুল মুখতার, এই হানাফি মাযহাবের দুরুল মুখতার ফেকার কিতাবের মধ্যে লিখেছেন জ্যোতিষী তত্ত্ববিদগণ ন্যায়পরায়ণ হলেও হানাফি মাযহাবে ফতোয়া গ্রহণযোগ্য মত হলো তাদের মত গ্রহণীয় হতে পারে না। হানাফি মাযহাবের যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে, আলেম ওলামা কখনো পঞ্জিকার উপর নির্ভর করে কখনো কথা বলতে পারে না। পঞ্জিকার উপর নির্ভর করে রোজা রাখা, পঞ্জিকার উপর নির্ভর করে ঈদুল ফিতর করা, এটা কখনো গ্রহণ করতে পারে না। তাহলে এখানে বলা হলো অনেক সময় পঞ্জিকা সাবান, রমজান কিংবা জিলকদে চাঁদ তিরিশটা হবে বলে তারা লিখেছেন, কিন্তু উনত্রিশ হয়ে পড়ে, ইহাতে বিবেক সাক্ষ্য প্রদান করে। তাই পঞ্জিকা হিসাব সর্বত্রভাবে নির্ভুল হতে পারে না। মূল কথা হলো চাঁদ না দেখে কেউ পঞ্জিকার উপর নির্ভর করে রোজা নষ্ট করলে, ঈদ করলে মহা গুনাহগার হবে। তাহলে পঞ্জিকা দেখে যদি শবে বরাতে যদি রাত্রি জাগে, যদি পঞ্জিকা দেখে যদি রমজানের রোজা রাখে, পঞ্জিকা দেখে যদি ঈদ উল ফিতরে যদি রোজা রাখে, এই নামাজ পড়ে, আর সেই দিনটা যদি না হয় তাহলে সে মহা গুনাহগার হয়ে যাবে। তাই পঞ্জিকা নিয়ম অনুযায়ী আমাদের চলবে না, কারণ পঞ্জিকায় মানে কি যে শাবান মাস এবং এখানে রমজান মাস বা জিলকদ মাস, এই মাসগুলোকে তিরিশ মানে তিরিশে মানে কি হবে বলে উল্লেখ করেছেন, কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তাই আমাদের সাধারণ মানুষ যারা আমরা বেশি মাতামাতি করছি, পঞ্জিকা নিয়ে বেশি বড় বড় ভাব নিচ্ছি, যারা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের কথা আমরা শুনতে পাই, সেইগুলো নিয়ে আমরা মাতামাতি করব না। আমাদের প্রত্যেককে নজর রাখতে হবে যে আমরা চাঁদটা দেখব, চাঁদ হিসাব করে সেই অনুযায়ী আমরা ইবাদত বান্দি করব। এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ পঞ্জিকার উপর নির্ভর করলে আর সেই হিসাব যদি না পুজে তাহলে আপনি মহাগুনাহগার হয়ে যাবেন। তাই সেই দিকে লক্ষ্য রেখে আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দর সমাধান দিয়েছেন। সেই অনুযায়ী আমরা চাঁদ দেখে রোজা রাখবো, চাঁদ দেখে ঈদের নামাজ পড়ব, চাঁদের শবে বরাতে রোজা, শবে বরাতে ইবাদত, সবগুলো আমরা চাঁদ দেখেই করে আসছে। আহলে সুন্নাতুল জামাত সেটাই করে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।